মানুষের গেট আপ দেখেই বোঝা যায় তাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে। আমার গেট আপ দেখে তোমরা বুঝতেই পারছো আমাদের এখানে কত ঠান্ডা পড়েছে, কারণ আমাদের এখানে ফাঁকা ফাঁকা জায়গা, তো যার কারণে ঠান্ডাটা একটু বেশিই পড়েছে। আর তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চাইছি, মানে আমার পার্সোনাল ভিডিও শেয়ার করছি, কারণ তোমরা এত ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে বড় করছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই সেলিব্রেশন করে 1000 সাবস্ক্রাইবারে, 5000 সাবস্ক্রাইবার, 10,000 সাবস্ক্রাইবার। আমি এখনও একটাও সেলিব্রেশন করিনি, কিন্তু করার খুব ইচ্ছা আছে। আর আমিও জিরো থেকে শুরু করেছিলাম, আমিও অল্প অল্প করে বেড়েছি। যারা যারা ভাবছো যে ইউটিউব করবো কি না বা ইউটিউবে গ্রো করছে না কেন, তোমরা প্রতিদিন ভিডিও দিতে থাকো, অবশ্যই তোমরা একদিন না একদিন সফলতার দিকে পৌঁছাবে, যেমন আমি পৌঁছেছি। আজকে কিন্তু দেখতে দেখতে কিন্তু আমার 3500 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে।
আর তার জন্য আমি ভীষণ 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 খুশি। তোমরা এইভাবে আমার সাপোর্ট করো, পাশে থেকো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।